নাসার মঙ্গল গ্রহ অভিযানের বিষয়ে গবেষণায় সুযোগ পেলেন ব্যারাকপুর মোহনপুরের বাসিন্দা ইন্দ্রনীল মণ্ডল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার সত্তর সালে মঙ্গল গ্রহকে মানুষের বসবাসযোগ্য করে তোলার জন্য একটি কর্মকাণ্ড আয়োজন করা হয়েছে নাসার কেনেডি স্পেস সেন্টারে, যেখানে প্রতি বছর ছাত্রছাত্রীদের নিয়ে গোটা বিশ্বজুড়ে একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে তাদের গবেষণা করে একটি প্রজেক্ট জমা দিতে হয়। সেই গবেষণার মাধ্যমে দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক স্তরে সুযোগ পেলেন ব্যারাকপুর মোহনপুর এলাকার বাসিন্দা লা মার্টিনিয়ার স্কুল ফর বয়েজ এর ছাত্র ইন্দ্রনীল মণ্ডল। শনিবার ব্যারাকপুর মোহনপুর এলাকার বাসিন্দা ওই ছাত্রের বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানানো হয় মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এই দিন কৃতি ছাত্রের হাতে মানপত্র, ফুলের স্তবক তুলে দেওয়া হয় মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এই দিন উপস্থিত ছিলেন ছাত্রকে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী বিশ্বাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য কবিতা সরকার, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত আধিকারিক বলরাম সরকার, বিপ্লব বিকাশ বর্মন, সমাজসেবী সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংবর্ধনা শেষে ইন্দ্রনীল মণ্ডল জানান, বরাবরই মহাকাশ গবেষণা নিয়ে তার আগ্রহ রয়েছে, যে কারণে তিনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন এবং সুযোগ পেয়ে তিনি অত্যন্ত খুশি।
সবার আগে তো লাইক মায়ের যতটা কন্ট্রিবিউশন ওটা লাইক কারোর নেই, মায়ের জন্যই এতটা করতে পেরেছি। আর অনেকটাই খাটতে হয়েছে, অনেক সাপোর্ট পেয়েছি ফ্যামিলি থেকে, আর স্কুলও অনেক অফার করেছে ভালো ভালো facilities. That's why I could reach to that level. And it's always ninety nine percent inspiration and one percent perspiration. So it's hard work paid off.
কোন স্কুলে কোন স্কুলে পড়তে তুমি?
So I study in La Martiniere for Boys School, Kolkata in grade eleven.
তোমার এম কি ছিল?
আমার এম অলওয়েজ তোমার ওই ডেটা সায়েন্স আর রকেট সায়েন্সের দিকে আছে। Companies like NASA, SpaceX have always inspired me and pulled me towards my goal.
তারপর তুমি কি- কিভাবে অ্যাপ্লিকেশন করলে, কিভাবে চান্স পেলে?
এটা প্রত্যেক বছর এটা একটা কম্পিটিশন হয়, এটা নাসার কেনেডি স্পেস সেন্টার হোস্ট করে। ওরা ওদের একটা থিম দেয়, ওটাতে আমাদের রিসার্চ করে একটা রিকোয়েস্ট ফর প্রপোজাল লিখতে হয়, আর ওটা আমরা সাবমিট করি। তারপর ওটা চেক করে, and since it is the same topic, so whoever does the best research, that school wins. So এরকম অনেক লেভেল হয়, তা আমরা national level, regional level clear করে করে এখন we are in the international level, which is going to be hosted at NASA's Kennedy Space Center.
ইন্ডিয়া থেকে এখন অবধি লামার্টিনিয়ারই সব থেকে ভালো করেছে। Last year it was Lakshmipat Singhania, but এইবার সব রাউন্ডেই লামার্টিনিয়ার ফর বয়েজ ফার্স্ট এসছে।
এটা কতদিনের জন্য?
এটা এই কম্পিটিশনটা হচ্ছে চার দিনের জন্য।
মোট কতজন এসে যাচ্ছে একটু আগে যেটা জানতে পারলাম যে প্রজেক্টটা কি দু হাজার সত্তর সালে?
হ্যাঁ, Basically, the topic was given to research on Mars, and we had to study about Mars. So we have an aim of settling in space in Mars by the year twenty seventy. So we have to research from starting from human factors to the infrastructure and all the amenities required to settle in Mars, so that human life can be made multiplanetary, so that we it can be a huge benefit for the human beings.
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস ও মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস জানান, তারা মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কৃতি এই ছাত্রকে সংবর্ধনা দিতে পেরে অত্যন্ত খুশি।
ইন্দ্রজিৎ মণ্ডল নাসা গবেষণাগারে চান্স পেয়েছে। আমরা তার জন্য আমরা নিজেরা আমরা আমরা এলাকাবাসী গর্বিত এবং আমরা মোহনপুর পঞ্চায়েতের যারা আছে আমরা গর্ববোধ করি। ওর আগামী দিন সুন্দর হোক এবং আর জীবনেও অনেক সাফল্য অর্জন করুক, এই এই ব্যাপারটা নিয়ে আমরা এখানে এসেছি।
আমাদের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ইন্দ্রনীল মণ্ডল নাসায় চান্স পেয়েছে। তিনটে দেশ তার মধ্যে স্বীকৃতি পেয়েছে। ইন্ডিয়ায় La Martiniere student Indranil Mondal chance পেয়েছে, তাই জন্য আমরা মোহনপুরবাসী গর্বিত। আজকে আমার কাছে আমাদের মোহনপুর পুরো টিম এবং মোহনপুর প্রত্যেক বাসিন্দা যে আনন্দিত, সেই জন্য তাকে একটা সম্বোধনা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছিলাম।
অপরদিকে ইন্দ্রনীল মণ্ডলের মা জ্যোতি মণ্ডল জানান, ছেলের এই সাফল্যে তিনি অত্যন্ত খুশি।
খুবই খুবই গর্ব হচ্ছে এর উপরে যে ও, আর ওকে প্রচুর প্রচুর পরিশ্রম করতে দেখেছি, ও খুব খুব খেটেছে। যেহেতু এটা নাসার সাথে হচ্ছে, তো টাইম জোনটা আলাদা থাকতো, ওর জন্যে এদেরকে এই প্রজেক্টের উপরে সারা সারা রাত কাজ করতে হতো। তো তাই আমি ওকে দেখেছি রাত তিনটে চারটে অবধি, ভোরবেলা অবধি কাজ করতো, তারপরে স্কুলের জন্য ছটা সাড়ে ছটার সময় বেরিয়ে যেত। তো মানে আমি ওকে প্রচুর পরিশ্রম করতে দেখেছি আর খুব ভালো লাগছে যে ও সাকসেসফুলি ইন্টারন্যাশনাল লেভেল অবধি পৌঁছাতে পেরেছে।
কি কি কিসে পৌঁছেছে?
ইন্টারন্যাশনাল লেভেল, এই এই কম্পিটিশনে চারটে লেভেল হয়। প্রথম রিজনালস হয়, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শর্টলিস্ট করা হয় স্কুলগুলোকে। ওটাতে যে টপ করে সে ন্যাশনাল লেভেলসে কোয়ালিফাই করে, সেটা ইন্ডিয়ার মধ্যে। তো ইন্ডিয়ার মধ্যে যে কটা স্কুল খুব ভালো করলো, কোয়ালিফাই করেছে, তারপরে এশিয়ান রাউন্ডস হয়। তা এশিয়ান রাউন্ডসের মধ্যে লামার্টিনিয়ার আবার টপ করলো অ্যান্ড রিচ the finals, ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল রাউন্ড। এবার ইন্টারন্যাশনাল লেভেলে আপনারা সবাই বেস্ট উইশেস দিন যে ও ভালো করে।
ওর কাজটা কি হবে?
এটা এটা হচ্ছে স্পেস সেটেলমেন্ট ডিজাইন কম্পিটিশন। এটা ওরা মার্সের উপরে কিভাবে মানুষে বাস করতে পারবে পরবর্তীকালে, যেহেতু আর্থে আরো অনেক রকম সমস্যা হচ্ছে। তো সায়েন্টিস্টদের এটা নিয়ে ওরা প্ল্যান করছে যে টোয়েন্টি সেভেন্টি টু থাউজেন্ড সেভেন্টিতে যদি আমরা লাইফ মার্সের উপরে পসিবল করতে পারি, তাহলে ওটা যদি পসিবল হয় মার্সে, যেহেতু আমরা জানি ওখানে অক্সিজেন নেই, আরও অনেক রকম সমস্যা, তো ওটার উপরে ওটা মানে কি করে ওই সলিউশনগুলো করা যায় ওটার উপরেই এরা রিসার্চ করছে যে how to make life possible on Mars. ওখানে যদি মানুষ যায়, ওখানে বাস করে, তাহলে কি কি ওদের দরকার পড়তে পারে আর ওটার উপরে কি কি ওরা ওটা নিয়ে পুরোটা রিসার্চ আর পুরোটা ইয়ে করছে।
এটা নিয়ে আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.